নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো আমি কিভাবে বেগুন ভাজা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেগুন একবারে দিয়ে দিলাম, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দেখো বন্ধুরা, আমার বেগুন ভাজা প্রায় হয়ে এসছে। কার কার এরকম বেগুন ভাজা ভালো লাগে, মাঝে মাঝে এরকম কুচিয়েও করি, আবার মাঝে মাঝে চাক চাক করেও ভাজি। যখন যেরকম খেতে ইচ্ছা করে তখন সেইভাবে ভেজে খাই বেগুন। তোমরা কিভাবে বেগুন ভেজে খাও অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। চলো আমার ভাজা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। এবং কত তেল বেরিয়েছে, আর চাক চাক করে ভাজলে এই তেলটা পুরো টেনে নিত। তেলটা একটু ঝরুক, তারপরে তুলে নেব। দেখো বন্ধুরা, আমার একদম বেগুন ভাজা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজকের মতো রাখি বন্ধুরা, দেখা হবে আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে। টাটা।